সারাদিনে হচ্ছে আপনি দুইটা খবুজ পাইবেন, আর দুপুরবেলা অল্প একটু ভাত পাইবেন। তো খাবার দাবারটা অনেকই অনেক কষ্ট। অনেকে চিন্তা করে যে হয়তো যেহেতু বিদেশের জেল হয়তো খাবার দাবার ঠিক আছে, এই চিন্তা করে হচ্ছে চলে যায়। আসলে ভাই খাবার দাবারটা অনেক কষ্ট। আসসালামু আলাইকুম। সবথেকে বেশি কমেন্ট হচ্ছে আপনাদের সফর জেল নিয়ে। তো এর আগে আমি আরেকটা ভিডিও বানিয়েছিলাম সফর জেল নিয়ে। তো আসলে সবার কমেন্ট তো আসলে পরে পরে শোনানো সম্ভব না। তা আমার জীবনে ঘটে যাওয়া হচ্ছে আমার এই সফর জেলের অভিজ্ঞতাটা আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। সেটা থেকে হচ্ছে আপনারা আশা করি সবার প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আপনারা সবাই জানেন যে 22-এর দিকে হচ্ছে আমি সৌদি আরব থেকে জুবাইল থেকে দাম্মাম সফর জেলে ছিলাম হচ্ছে 24 দিন। তো শুরু থেকে শেষ পর্যন্ত বলি, তাহলে আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। তো প্রথমে আমাকে ধরা হয় হচ্ছে জুবাইল থেকে। জুবাইল থেকে ধরে হচ্ছে সরাসরি জুবাইল যে থানাতে নেওয়া হয়, ওইখানে রাখা হয় একদিন। একদিনে হচ্ছে তারা কাগজপত্রগুলো রেডি করে, কোন মামলা কি আসামি, ওই সফর জেলে নেওয়ার আগে সব কাগজপত্রগুলো রেডি করে। তো অনেকে চাইলে ওই যখন এই যে এলাকা থেকে ধরবে ওই এলাকা থানার মধ্যে যখন নিবে, অনেকে চাইলে ওইখান থেকে ছাড়া আনতে পারবেন টাকার বিনিময়ে। অনেক বাংলাদেশিরা ওইখানে কাজ করে, ওদের সাথে মোটামুটি কথাবার্তা বইলা কিছু টাকার বিনিময়ে তখন আপনারা ওইখান থেকে অনেক সময় ছেড়ে দেয়, অনেক সময় দেয় না। আমার সময় দিছিল না, তবে আমি অনেকের শুনছি যারা হচ্ছে থানা থেকে হচ্ছে তাদেরকে ছেড়ে দিছিল। তো এইগুলো হচ্ছে থানার পর্ব। তার পরের দিন 10টার দিকে আমাদেরকে নেওয়া হয় দাম্মাম সফর জেলে। তো সফর জেলে নেওয়ার পরে ওইখানে আমাদের ফিঙ্গার নেওয়া হয়। তো এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আপনাদের কয়টা ফিঙ্গার নিতেছে। অনেকে করছে কি, অনেকের হচ্ছে হাতের একটা ফিঙ্গার নেয় এবং চোখের স্ক্যান নেয়, মানে এই দুইটাই ব্লক করে। তো পরে তারা দেখা গেছে আমার পাশের এলাকায় একজন হচ্ছে তার চোখের ফিঙ্গার স্ক্যান করছিল এবং হাতের ফিঙ্গার নিছিল। সে টাকা পয়সা দিয়ে হাতের ফিঙ্গারটা ঠিকই কাটাইছে, চোখের স্ক্যানটা কাটায় নাই। সে হচ্ছে এই টাকা পয়সা দিয়ে কাটানোর পরে সে ভিসা টিসা নিয়ে সৌদি আরবে যাবে, ওই সময় বাংলাদেশের এয়ারপোর্ট থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয়। তার হাতের স্ক্যানটা কাটা হয়েছিল, কিন্তু চোখের স্ক্যানটা হচ্ছে কাটা হয় নাই। তখন চোখের এটাই ধরা পড়ে গেছে, পরে তারে দেশে পাঠিয়ে দিছে। তো এখানে ওই জিনিসটা খেয়াল রাখবেন। তারপরে হচ্ছে আপনারা নেওয়া হবে সফর জেলে। সফর জেলে নেওয়ার আগে সব কিছু হচ্ছে শেষে, মানে সফর জেলে ঢুকাবে ওই মুহূর্তে আপনার হচ্ছে আপনার হাতে ফোনটা প্রায় 10-15 মিনিটের মতো থাকবে, তারপরে আপনাকে জমা দিয়ে দিতে হবে। ওই সময় আপনার ফোনে যদি টাকা থাকে বা এমবি থাকে, আপনি চাইলে আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করতে পারবেন। ওই সময় বইলা দিতে পারবেন যে আমি হচ্ছে সফর জেলে আছি বা হচ্ছে আমার পুলিশ ধরে নিয়ে এসে, মানে ঘটনাটা আপনি জানিয়ে দিতে পারবেন। তারপর হচ্ছে আপনার মোবাইল ফোন এবং মানি ব্যাগটা আপনার সাথে রাখার জন্য দিবে। মোবাইল ফোন আপনাকে জমা দিয়ে দিতে হবে, একটা খামের মধ্যে দিবেন, ওই খামের একটা টোকেন আপনাকে দিয়ে দিবে, ওইটা আপনার সাথে রাখতে হবে। যেদিন আপনাকে বাংলাদেশে পাঠাবে ওই দিন ওই টোকেনটা দিয়ে আপনার এই খামটা আনতে হবে।
সাথে কত টাকা নিতে পারবেন? আমি যতটুকু ওদের কাছ থেকে জানতে পারছি, সর্বোচ্চ 5000 রিয়াল পর্যন্ত সাথে রাখা যায়। তবে দেখা গেছে সবাই একসাথে, মানুষ একসাথে থাকে তো ওই টাকা পয়সা চুরি হওয়ার রিস্ক আছে বা হচ্ছে পড়ে যাওয়ারও রিস্ক আছে। সেজন্য টাকাগুলো ওই খামের ভিতরে অথবা হচ্ছে যে কোনো একটা আশকারি যারা হচ্ছে দায়িত্বে থাকে ওদের কাছে জমা দিয়ে দিবেন। যাওয়ার সময় ওরা ওই আপনাকে আরেকটা টোকেন দিবে, ওই টোকেনটা দিলে আপনারা টাকা পয়সাগুলো দিয়ে দিবে। আর হচ্ছে সফর জেলে কথা বলা যায় কিনা, যখন এর আগে বলেনি হচ্ছে আপনার সাথে কি কি নিয়ে সফর জেলে ঢুকতে পারবেন, শুধু মানি ব্যাগের টাকা, এছাড়া লোহার কোনো কিছু থাকলে সেটা খুলে রেখে দেবে, কোমরে বেল থাকলে সেটাও খুলে রেখে দিবে, যে শার্ট বা টি শার্ট পরে থাকবেন সেটাতেও কোনো লোহার জিনিস থাকলে সেটাও খুলে রেখে দিবে। সাথে করে অনেকে হচ্ছে দেখা গেছে নিজ থেকে ধরা দিয়ে ওই সফর জেলে যায়, বাড়িতে আসার জন্য অনেক অবৈধ ভাই আছে, তো তারা করে কি ব্যাগের মধ্যে কাপড় চোপড় নিয়ে জিনিসপত্র নিয়ে সফর ধরা দিয়ে সফরে যায়, ভাবে যে এগুলো আরেকবার সাথে করে নিয়ে আসা যাবে। তো দেখা এগুলো হচ্ছে এইগুলো নেওয়ার চিন্তাও করবেন না, কারণ যখন আপনারা সফর জেলে ঢুকাবে ওই ঢুকানোর আগ মুহূর্তে আপনার ওই ব্যাগটা ডাস্টবিনে ফেলে দিবে। তো আপনার হচ্ছে প্রয়োজনীয় যেগুলো আছে, দেখা গেছে আপনি অবৈধ আছেন, দেশে আসবেন, কোনো উপায় নাই, এম্বাসি ফেস করে আসতে পারতেছেন না, তখন আপনি করবেন কি, ওই জিনিসগুলো আপনি চাইলে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারেন বাংলাদেশে শিপমেন্টে। তো আপনার আস্তে আস্তে আপনি যখন দেশে আসবেন, দেশে আস্তে আস্তে আপনার ওই জিনিসপত্র আইসা যাবে। তো এই জিনিসপত্রগুলো সবই ডাস্টবিনে ফেলে দেবে। আপনার সাথে শুধু মানি ব্যাগটা আপনি জেলের ভিতরে নিতে পারবেন, টাকা পয়সা ওইটার মধ্যে নিতে পারবেন, এছাড়া বাকি যা আছে সব ওইখানে রেখে দিবে। লোহার কোনো কিছু আপনার হাতে আংটি থাকলে ওইগুলো ফেলে দিবে। তো এইগুলো হচ্ছে আপনি সাথে খিকি নিয়ে সফর জেলে ঢুকতে পারবেন। সফর জেলে যাওয়ার পরে প্রথমে হচ্ছে এই একটা আইডিয়া দিই সফর জেলটা কীরকম। সফর জেল ধরেন ছোট একটা রুমই, এর মধ্যে পার্ট পার্ট করা আছে, নিচে দুইটা জেল, আমি যেখানে ছিলাম, আমি দাম্মাম জেলের কথা বলতেছি, নিচে দুইটা জেল, দুই তলাতে দুইটা জেল। এখন এক একটা জেলের ভিতরে হচ্ছে চারটা পাঁচটা করে রুম, একটা হচ্ছে মোটামুটি সামনে একটা ফাঁকা জায়গা থাকে। তো সব মিলায় হচ্ছে এক একটা জেলের ভিতরে প্রায় 800 থেকে 900 মানুষ থাকে। এমন অবস্থা হয় যে আপনি যে কাত হয়ে ঘুমাইছেন, আপনি যদি উইটা বাথরুমে যান, আইসা দেখবেন যে আপনার ঘুমানোর জায়গা নাই, দাঁড়ায় থাকতে হইব। পরবর্তী থেকে ওইটা আবার বাথরুমে গেলে আপনার ওইখানে শুইতে হইব। আমরা যা এরকম পাইছি। তো এই গেল হচ্ছে অবস্থা কেমন। এখন আপনাদেরকে বলবো খাওয়া দাওয়ার যে বিষয়টা, খাওয়া দাওয়ার বিষয়টা হচ্ছে সকালবেলা নাস্তা দিবে আপনাকে একটা খবুজ আর সাথে একটু ডাল দিবে আর কি। তো এই একটা খবুজ দিয়ে একটা মানুষের কোনো কিছুই হয় না। তো যেহেতু জেলের ভিতরে খাবার দাবার একটু কষ্ট হবেই, একটা খবুজ দিবে সকালে। দুপুরে হচ্ছে জানেনই তো সৌদিয়ানরা মশলা ছাড়া সব কিছু খায়, ওই সেদ্ধ মাংস আর হচ্ছে ভাত, অল্প কটা ভাত দেবে, অল্প একটু মাংস। এক একদিন মাংস দেবে, একদিন মাছ দেবে, একদিন হচ্ছে শুধুই সবজি, বেশিরভাগই শুধু সবজি, সপ্তাহে এক দুদিন মনে হয় মাছ আর মাংস পড়ে। আর হচ্ছে বিকালবেলা হচ্ছে আবার ওই একটা খবুজ, আর হচ্ছে অনেক সময় একটা করে মালটা দেয়, আবার অনেক সময় মাংসের কিমা দেয় দুইটা, অনেক সময় শুধুই খবুজ আর ডাল। আর রাতের বেলা কোনো খাবার নাই। তো হচ্ছে সারাদিনে হচ্ছে আপনি দুইটা খবুজ পাইবেন, আর দুপুরবেলা অল্প একটু ভাত পাইবেন। তো খাবার দাবারটা অনেকই অনেক কষ্ট। অনেকে চিন্তা করে যে হয়তো যেহেতু বিদেশের জেল হয়তো খাবার দাবার ঠিক আছে, এই চিন্তা করে হচ্ছে চলে যায়। আসলে ভাই খাবার দাবারটা অনেক কষ্ট। তো এখন বলি হচ্ছে কতদিন সফর জেলে থাকতে হয়। সফর জেলে থাকতে হয়, আমি এমনও মানুষ দেখছি যারা 10 দিনে চলে আসছে, এমনও মানুষ দেখছি যারা 3 মাসে আসতে পারে নাই। আমি নিজে আসছিলাম 24 দিন, আমার সাথে যারা ছিল তারা আসছে 28 দিনও কেউ আসছে, আবার 31 দিনও কেউ আসছে। তো এটা হচ্ছে সম্পূর্ণটাই বাংলাদেশ এম্বাসির হাতে। কারণ আপনি যখন সফর জেলে যাবেন, তারপরে ওই সফর জেল থেকে বাংলাদেশ দেশে আনা পর্যন্ত হচ্ছে আপনার পুরো দায়িত্বটা বাংলাদেশ এম্বাসির হাতে। ধরেন একটা 800 যাত্রীর বিমানে 200 সিট খালি আসবে, তখন বাংলাদেশের এম্বাসি করে কি ওই 200 সিট বুকিং করে কম টাকা দিয়ে ওই বাংলাদেশের লোকগুলারে ওই 200 লোকেরে বাংলাদেশে আনে। এখন দেখা গেছে অনেকের ফাইল একসাথে রাখে, তো কারো ফাইল নিচে পড়ে যায়, উপরে পড়ে যায়, যেগুলো আগে প্রসেসিং হয় ওইগুলো আগে আসে। এটা পুরোটা হচ্ছে ভাগ্যের বিষয়। তারপর হচ্ছে ফোনে কথা বলা যায় কিনা, এটা অনেকে জিজ্ঞেস করেন যে আমার হচ্ছে ভাই, বড় ভাই হচ্ছে অথবা স্বামী অথবা ছেলে যে সফর জেলে গেছে, কোনো যোগাযোগের ব্যবস্থা নাই। সাথে যদি টাকা থাকে, অনেক বাংলাদেশি ভাই আছে ভিতরে হচ্ছে কথা বলার ব্যবস্থা করে রাখে, ও ছোটোখাটো একটা ব্যবসা করে আর কি ওনারা, যে আপনি টাকার বিনিময়ে, রিয়ালের বিনিময়ে বাংলাদেশে কথা বলতে পারবেন। অনেক জেলেই আছে মোটামুটি, আমি আর অনেকের সাথেই কথাবার্তা হয়েছে এ পর্যন্ত। তো সব কিছু দেখলাম যে সবার কাছেই মোটামুটি এই সব জেলে এই সুবিধাটা আছে। আরেকটা বিষয় হচ্ছে ভিতরে কী কী কিনতে পাওয়া যায়। ভিতরে আপনি মোটামুটি খাওয়ার মতো অনেক কিছুই পাবেন। যেই খাবারটা বাহিরে 1 রিয়াল, ভিতরে 10 রিয়াল। এটা হচ্ছে বাঙালিরা আশকারিদের সাথে একটা টাকা পয়সা দিয়ে জিনিসগুলো ভিতরে ঢুকায়, 1 টাকার জিনিস 10 টাকা বিক্রি করে, এটা তাদের ব্যবসা। এগুলো হচ্ছে যারা বড় বড় আসামি আছে, 2 বছর 3 বছরের যাদের সাজা, তারা হচ্ছে ভিতরে এই কাজগুলো করে। তো এগুলো হচ্ছে খাওয়া দাওয়ার যে বিষয়টা। সাথে হচ্ছে আপনি যখন যেদিন আপনার ফ্লাইট হবে বা হচ্ছে যেদিন আপনার এই বাংলাদেশে আসবেন, তার 3 দিন আগে আপনি জানতে পারবেন যে আপনি বাংলাদেশে আসতেছেন। কিভাবে জানতে পারবেন? প্রতি সপ্তাহে 2 দিন হচ্ছে আইসা নাম ডাকবে, কাদের কাদের নাম বা হচ্ছে কাদের কাদের কাগজপত্র ওকে হয়েছে বাংলাদেশে পাঠানোর জন্য। ওই নাম ডাকার মধ্যে যদি আপনার নাম পড়ে, তাহলে হচ্ছে 3 দিন পরে আপনার ফ্লাইট হবে। আমার নাম যেদিন পড়ছিল ওই দিন হচ্ছে একদিন গেছে, নামটা পাওয়ার পরে পরের দিন আইসা, তখন করোনার ইয়া ছিল, মহামারী ছিল, তো তখন হচ্ছে আমাদের করোনার এই ইয়া দিতে হয়েছে সার্টিফিকেট। ওনারা নিজেরাই ডাক্তার নিয়ে আইসা পরীক্ষা করাইছে আমাদেরকে, ওনারাই সার্টিফিকেট দিছে, বিনিময় হচ্ছে 20 রিয়াল করে নিছিল। তারপরে হচ্ছে আপনার এই কোন বাসে আপনি যাবেন, দেখা গেছে আমি দাম্মাম থাইকাও আমার ফ্লাইট দিছিল হচ্ছে রিয়াদ থাইকা, তো আমার রিয়াদ যাইতে প্রায় 4-5 ঘন্টা সময় লাগছে দাম্মাম থাইকা। তো আমাদেরকে বাসে নিয়ে গেছিলো। এখন আমি কোন বাসে পড়বো, কত নাম্বার সিটে পড়বো, এইগুলো হচ্ছে একদিন ওনারা পরের দিন আইসা জানাইছে, মানে আমি কোন বাসে পড়বো, কোন কালার বাসে, কয় নাম্বার সিট, ওই সিটের মধ্যে আমার মোবাইল ফোনটা রাখা থাকবে। তো এইগুলো আরেকদিন। আর তারপর হচ্ছে লাস্ট দিন হচ্ছে আপনারে ওই 4-5 ঘন্টা আগেই বের করে ফেলবো। বের করে আপনার হচ্ছে একটা প্যাকেজ দিব, যার মধ্যে হচ্ছে একটা টি শার্ট, একটা হচ্ছে ট্রাউজার, জুতা, ব্রাশ, মানে ফ্রেশ হওয়ার মতো ইত্যাদি। কারণ আপনি যতদিন থাকবেন ততদিন তো এক জামা কাপড় পিনতেই থাকবেন। তো ফ্রেশ হয়ে দেশে আসার মতো ওইরকম একটা ব্যবস্থা করে আপনারা দিব, একটা প্যাকেজ। তো আপনারা হচ্ছে অনেকে দেখলাম যে এইগুলা ব্যবহার না কইরা এগুলা সাথে নিয়ে আসার জন্য এয়ারপোর্টে ইমিগ্রেশনে ওনারা এটা সাথে করে নিয়ে গেছে। তো ইমিগ্রেশনে সবগুলাই রেখে দিছে, কাউকে কোনো কিচ্ছু আনার জন্য দেয় নাই। তো আপনারা এটা চেষ্টা করবেন কি ওই যে যা পারেন ব্যবহার কইরা ফেলার জন্য। জুতা পইরা ফেলবেন, জার্সি ট্রাউজার এগুলো পইরা ফেলবেন, আর বাকি যা কিছু আছে ওইগুলো ব্যবহার করে ফেলবেন, কারণ আপনারা কোনো কিছু আনার জন্য দিব না, ওই সবগুলো হচ্ছে ডাস্টবিনে ফেলাই দিব। আর হচ্ছে এই ওইগুলো ফেলার পরে আপনারা এই ইয়াতে দিব হচ্ছে ফ্লাইট দিব। ফ্লাইটের পরে যার যেদিন ফ্লাইট হয়, যেখান থেকে ফ্লাইট হয় বাংলাদেশে চলে আসবেন। এই হচ্ছে এই সফর জেলের কাহিনী। আপনারা কিন্তু চাইলে বাংলাদেশ এম্বাসির মাধ্যমে, রিয়াদে যে এম্বাসি আছে ওইটা দিয়ে কিন্তু এম্বাসির মাধ্যমে আপনারা আউটপাস নিয়ে বাংলাদেশে আসতে পারবেন। অনেকে জানেন না, হয়তো কিছুদিন আপনাদেরকে ঘুরতে হবে। আপনারা হচ্ছে চেষ্টা করবেন এম্বাসির সাথে যোগাযোগ করার জন্য, যাবেন মাসে একবার বা দুইবার হচ্ছে যাবেন। গেলে ওনাদের হচ্ছে গুরুত্বটা বাড়ে আপনি রেগুলার গেলে। তো ওনারা কিন্তু আপনার অবৈধ থাকলে ওনারা আপনার কাগজপত্র কইরা বৈধভাবে দেশে পাঠাইব। কারণ অবৈধভাবে যদি আপনি একবার বিদেশ থেকে দেশে আসেন, তখন কিন্তু পরবর্তীতে আপনি সৌদি ঢুকাটা অসম্ভবই হয়ে পড়ে প্রায়। কারণ দেখা গেছে আপনার অনেকের 3 বছরের হচ্ছে ফিঙ্গার ব্লক করে, অনেকের 5 বছরের, অনেকের একদম সারা জীবনেরই। এটা হচ্ছে ভাগ্যের উপরে। তো যদি বড় মামলা হয় তাহলে সারা জীবনের জন্যই, আর যদি ছোট ছোট মামলা বা হচ্ছে শুধু হরুপ ফাইনাল, হরুপ হচ্ছে এক্সপায়ার এরকম থাকে, এক্সপায়ার যদিও ধরে না, টাকা দেওয়া যারা ধরা দেয় আর কি, তো হচ্ছে তাদেরকে ছোট ছোট মামলা দিয়ে হচ্ছে এই ধরেন 2 বছর 3 বছর, সর্বনিম্ন 3 বছরের দেয়। 3 বছর পরে আপনি চেক করে দেখবেন, যদি যাইতে পারেন তাহলে যাবেন। তো আমার কথা হচ্ছে আপনারা চেষ্টা করবেন অবৈধ থাকলেও রিয়াদে যে এম্বাসি আছে এম্বাসি ফেস করে তাদের সাথে যোগাযোগ করে হচ্ছে আউটপাস নিয়ে দেশে আসার জন্য, তাইলে আপনি পরের দিনই আবার চাইলে চলে যেতে পারবেন। তো এই হচ্ছে সুবিধাটা আর কি। তো আশা করি আপনারা যারা এই কমেন্টগুলো করছেন, যা যা প্রশ্ন আছে আপনাদের মনে, এই ঘটনার মাধ্যমে সবগুলো প্রশ্নেরই উত্তর পেয়ে গেছেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।